5 বছর হয়ে গেল বিয়ের বয়স, এ পর্যন্ত বাচ্চা কাচ্চার আব্বা হবার পারলাম না, কি দুঃখ। আহ, কি পোড়া কপাল আমার রে। পোড়া কপাল হবো না কে? এরকম ঝগড়াটে বউ যার সংসারে আছে তার কপাল কি পোড়া হবো না ভালো হবো? ঠিকই তো আছে।
কই গো শুনছো? আলাই মুখ আসো তো, এই ঘরের মধ্যে এসো।
ঠিক আছে দাঁড়াও, আমি আসতেছি। কি হয়েছে তোমার, এত চিল্লা চিল্লি করতে চাও কে? কি কবে কও, তাড়াতাড়ি কও।
ওই তুমি হলো আমার সামনে এসো, তোমার হাতে এখন সুন্দর কথা আছে, আসো সামনে এসো।
ওই হ্যাঁ নাও কও, এখন কও, তোমার কি এমন সুন্দর কথা কও দেখি শুনি।
ও গো বাকেট, আমার ঘরে ছেলে হলে কি নাম তুলে ভালো হয় এলা কত?
ওই আমাগর ছেলের নাম জব্বার থুলে কিবা হয়, মানে জব্বার, বুঝছাও, মোহাম্মদ জব্বার আলী।
ধুর, মেলা পুরাতন নাম, আমি তো অন্য কিছু মনে করে থুছি।
তা কি মনে করে থুইছাও তুমি? আচ্ছা দেখি কও তো, তোমার ছেলে হলে কি নাম থুবে?
আমার ঘরে ছেলে হলে তার নাম থুমু ডন, বুঝছো? ডন।
হ্যাঁ দূর, এর কোনো নাম হলো? ছেলে কি গুন্ডা বানানোর জন্য প্ল্যান হতেছ নাহি? এর কোনো নাম হলো? ওই বাবা মা কোনোদিন ডন নাম থয় না, ছেলে গুন্ডা বানানোর পায় তারা শুরু হয়েছে না। বাবা মা কোনোদিন ছেলে এসব নাম থয়?
আমার মনে হয় কি জানো, আমার ঘরে ছেলে হবো না, আমার ঘরে মেয়ে হবো, বুঝছো?
আরে কি কও তুমি, আমার তো ছেলেই দরকার।
না, আমার মেয়ে চাই।
হুম হুম, আমার ছেলেই চাই।
না না না, মেয়ে হলেই ভালো হবো।
আরে বাদ দাও তো এসব কথা, তোমাকে নিয়ে তো আর পারা গেল না। আমার তো মনে হইতেছে তোমার যমজ বাচ্চাই হবো, একটা ছেলে আর একটা মেয়ে।
ও ইয়া, ওয়াও, কি মজা। এই হলো, আমি কিন্তু দুটা বাচ্চাকে একলা সামাল দিতে পারবো না, আমার কিন্তু একখান কাজের বুয়া রেখে দেন বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, ওইসব নিয়ে তোমার টেনশন করা লাগবে না। কিন্তু বাচ্চা যদি কাজের বুয়া নিয়ে চলে যায়?
সি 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 সি, তোমার এই কথা কোথায় বুক কাঁপলো না? একজন মায়ের সামনে তার বাচ্চা চুরি করে নিয়ে যাবো কাজের বুয়া, এরকম কোনো কথা হইলো?
না মানে ওই হয়েছে কি, এরম সমস্যা তো মেলা হয়ে থাকে বোঝো নাই। ওই হসপিটাল থেকে দেখা যায় যে নার্স বাচ্চা চুরি করে নিয়ে যায়, আবার ওই বাসা বাড়ির কাজের বুয়া বাচ্চা চুরি করে নিয়ে যায়। এসব তো নিত্যদিনের কাহিনী বোঝো নাই, এই জন্যে আর কি।
আচ্ছা যাই হোক, ওই বাচ্চা যদি হয় ছেলেই হোক আর মেয়েই হোক, বাচ্চার নাম কিন্তু আমিই রাখবো, বুঝছো? তোমার তো পদ্মানগিরি করে রাখবো না। ওই ছেলে ডন থুমো আর মেয়ে থুমো, ওই থুমানি এখান নাম থুমানি, কিন্তু নাম কিন্তু আমিই থুমো, বুঝছো? তোমার কোনো খবরদারি চলবো না।
দূর বোকা মেয়ে কনার যান, কে রে বাচ্চার নাম নিয়ে কি কেউ কাজা কাজি হরে? হ্যাঁ, এর কোনো কথা? এর মানুষ শুনলে কব কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও নাও, তোমার বাচ্চা যেহেতু তুমি নাম থিও, কোনো সমস্যা নাই। না বউ একখান হচ্ছে রে ভাই, এই বউ তো জেসে বউ না, আমার বউয়ের হাতে কোনো মতো পারাই যায় না। ওই বাজার হরবে গেলিও এরও সমস্যা ওরও সমস্যা, আবার এই বাচ্চার নাম নিয়ে কায়জা কাজি শুরু করে দিছে। এর কি কোনো কথা হইলো? এর কোনো কথার মধ্যে পড়লো? বাচ্চার নাম নিয়ে কি কেউ কায়জা কাজি করে? হ্যাঁ, কি আর করার, কোনো কিছু করার নাই। বউ যেহেতু তার কথা তো আল্লাহ একটু একটু শোনাই নেবো। তবে আমার বউ একটু আমাকে বেশি জ্বালাতন করে বুঝছেন, ওই সব কথা আমার শোনাই নাগে, শুনেই যাওয়া নাগে, কিচ্ছু করার নাই। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata, take care.